রাহুল ভাই, রাহুল ভাই, আরে তুই এত ছোট হয়ে গেলে কিভাবে? ভাই শোনো, আমার অনেক পিপাসা পেয়েছিল, তাই আমি বাবার পানি খেয়ে ফেলেছিলাম। দুষ্ট, তুই আমার জল খেয়ে নিলি। চল ওই বাবার কাছে। বাবা, আমার বন্ধুকে তাড়াতাড়ি বড় করো। আমি কখনোই করব না, তুইও চলে যা, না হলে তোকেও ছোট করে দিব। বড় করে দে। ঠিক আছে, আমি বড় করব। এর জন্য তোকে নদী থেকে জল এনে দিতে হবে। এই নদীর পানি নিয়ে যেতে হলে তোকে আগে চোখ দিতে হবে। ঠিক আছে, আমি আমার বন্ধুর জন্য চোখ দিতে পারবো। তুমি আমার নিয়ে নাও আমার এক চোখ। বাবা, এই নাও তোমার পানি, আর তাড়াতাড়ি করে আমার বন্ধুকে বড় করে দাও। আরে জাদু দিয়েই বন্ধুকে বড় করে দিলে, তাহলে পানি দিয়ে কি করবে? এইবার মারো গুলি। এখন কি হবে যা দেখলে তুমি অবাক হয়ে যাবে। নিচে থাকা সাদা সাবস্ক্রাইব বাটন দিয়ে কেউ যদি সাবস্ক্রাইব করে দেয় তাহলে অনেকদিন তার বাবা মা বেঁচে থাকবে। আর যারা ভিডিওতে লাইক করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। আর আমি দোয়া করে দিলাম। ওই নদীর পানি যে পান করে সে একদম অমর হয়ে যায়। আমি তো অমর হয়ে গিয়েছি। 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। চল ভাই, এই রকেট আমরা খুঁজবো। ম্যাডাম, আপনার বুদ্ধি তো একদম কাজ করেছে। যখনই রকেট জ্বালাবে ওই রকেটের ধোঁয়ায় ওই দুই ইঞ্জিন ব্যক্তি আমার বসে এসে যাবে। আরে ওই দুই বাচ্চা তো এদিকে আসতেছে, চল গিয়ে ওখানে লুকিয়ে পড়ি আমরা। ভাই এই দেখ সেই রকেট, ওই তো বাচ্চারা এসে পড়েছে। চল ভাই, এখনই রকেটটাকে জ্বালাবো। দেশলাই দে ভাই, আমার কাছে তো দেশলাই নাই। আরে চল এখনই নিয়ে আসি আমরা। আরে রকেট জ্বলে না কেন? মনে হয় রকেটটা একদম নষ্ট। নষ্ট? এটা কেমনে হতে পারে? আরে রকেটটা নষ্ট হলে কিভাবে? আমরা তো মিথ্যা কথা বলেছি তোমাকে ভাসানোর জন্য। এই রকেট তো এখন ঠিকই জ্বলবে, আমরা তোমার সব মধ্যে দেখে ফেলেছি। কেউ এই রকেট জ্বালালে রকেটের ধোঁয়ায় সে সায়েন্টিস্টের বসে আসবে। সাবধান ভাই, তাড়াতাড়ি নাক বন্ধ কর, না হলে বিপদ হবে। এই সায়েন্টিস্ট তো এখন আমাদের বসে। বলো আমাকে এখন কি করতে হবে? কি মজা, কি মজা।